আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আবার Shofik Cloth Store থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে দেখেন সাদা বাহার, যেটা কিনা ভাইরাল একটা ডিজাইন। আমি চারটা কালার, চারটা কালারের ক্যাটালগ পাবেন আপনারা, চারটা কালার চার রকম ক্যাটালগ। আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এগুলা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, আগে একটি টাকাও দিতে হবে না, ড্রেস হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। তাই ঠকে যাওয়ার কোনো চান্স নেই, আপনারা ড্রেস হাতে পেয়ে টাকা দিবেন। দেন গলাতে সুন্দর করে কাজ করা আছে এবং জামা ওড়না ফ্রি সাইজ। এগুলা সম্পূর্ণ ইন্ডিয়ান ডিজাইন, এগুলা কপি করা, আমাদের ইন্ডিয়ান ডিজাইন আমাদের কপি করা। এগুলা প্যান্টের কাপড়টা আড়াই গজ থাকবে। দেখেন কত সুন্দর এই ডিজাইনগুলো। এগুলো কত প্রাইসে পেয়ে যাবেন বলুন তো? আগে একটি টাকাও দিতে হবে না, তাই ঠকে যাওয়ার কোনো চান্স নাই। এগুলো একদম হোলসেল প্রাইসে মাত্র সাতশো আশি টাকাতে এই ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা অ্যাভেলেবল। ওড়না থাকবে ফুল পাঁচ হাত, পুরো ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আমাদের ম্যান ডেলিভারি ম্যান ড্রেসগুলো নিয়ে যাওয়ার সময় আপনার ড্রেস আপনারা বুঝে শুনে চেক করে নিয়ে নেবেন, ঠিক আছে? তাই তাই ঠকে যাওয়ার কোনো চান্স না, আগে একটি টাকাও পেমেন্ট করতে হবে না। এটা পিছনেরটা, ওড়না হবে ফুল পাঁচ হাত, পুরো ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আর আমাদের তো আমরা ইতিপূর্বে বলে থাকি আমরা সবচেয়ে কম প্রাইসে দেওয়ার চেষ্টা করি, জানি আমরা সেল বেশি করব এবং আমরা লাভ কম করব। অনেক পেজে আমাদের নাম কমপ্লেন করে, ভাই আপনারা এত কমে দেন কেন? আমরা চাচ্ছি বলে না, আমরা সেল বেশি করব, লাভ কম করব। তাই সবাই আমাদের এই দেখা যাচ্ছে যে এই উপভোগটা করতে পারবে, ঠিক আছে? দেখেন চারটা কালার, মাশাআল্লাহ চারটা কালার অসম্ভব সুন্দর। দেখেন আমি যে কাজগুলো দেখেন একদম নিখুঁতভাবে কাজগুলো করা আছে। লং হবে কিন্তু আপনার আটচল্লিশ ইঞ্চি লং, প্যান্টের কাপড় হবে আড়াই গজ, একদম ফ্রি সাইজ, ওড়না ফুল পাঁচ হাত, তাই ঠকে যাওয়ার কোনো চান্স নেই। কাপড় আমরা পর্যাপ্ত পরিমাণ দেওয়ার চেষ্টা করি, দেন ওড়নাটা দিয়ে দেন, জানি কাস্টমার আমাদের কাছে কোনো কমপ্লেন না করে, ঠিক আছে? আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।